গাইস গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে সব কাজকর্ম গুছালাম, আর এখন এই দেখো বাবুটা উঠেও একটু ঘোরাফেরা করলো। কি বলে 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 শোনা মারে না, বলে বলে। তো গাইস দেখতে থাকো সারাদিন কি কি করি, তো তোমাদেরকে দেখাবো। চো না
কি করে এটা দিয়ে?
এটা দিয়ে কি করে
এটা দিয়ে বগলে দেয়।
লাগছে, লাগছে। আচ্ছা এটা দিয়ে কার?
বগলে দিয়ে দেবো। তোমাকে এটাকে বগলে দিয়ে দেবো।
চি চি চি, এটা বুদ্ধি করে না, ও হাতে লাগবে। নিকি তো নিকি তো নিকি তো। এবার চলো চলো এবার ঘোটা করবো। ঘোটা করা আছে, ভাত খাবা বলছে, এখন ভাত খাবো।
না ভাত করো, ভাত।
ঘোটা কালকে করে রেখেছি, কাশিটা এখনো কমেনি দেখো। তো চলো গোটা গরম করে খাই দিই আগে, তারপরে হচ্ছে কি ভাত করবো, ঠিক আছে?
ভাত করবে
তো ভাত তো করবো, গোটাটা খাই নাও আর ভাত করবো, ঠিক আছে? দেখো ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কাশি কমছে না। চলো দেখো এই যে
আমি আইসক্রিম খাবো।
কালকে সন্ধ্যাবেলাতে মানিকের জন্য ঘোটা করেছিলাম।
মা আমি আইসক্রিম খাই, আইসক্রিম।
হ্যাঁ এই দেখো গোটাটা গরম করে নিই, গরম করে আগে খাই দিই, তারপরে হচ্ছে কি অন্য কাজ।
আমি আইসক্রিম আইসক্রিম খাই। কিন্তু আসে ওই রান্নাঘরের পাশে আইসক্রিম কেটবো, আইসক্রিম ওই রান্নাঘরের পাশে।
ভাত খাবে বলছে। কোথায়? ও ঠিক আছে। কিরম কিরম খাবা? কিরম করে? চেটে পুটে আইসক্রিম দিয়ে চেটে পুটে খাবা? ও তাই? এখন গোটা খাও, খাও বলে বাবালি, ঠিক আছে।
সবাই বলতে আমি কাদা করতেছিলাম, কাদা করতে ছাপে করতে বাদিয়েছিলাম, ছাপে করতে বাদিয়ে খেলে করছিলাম।
তো গাইস দেখো এই যে গ্যাস ধরিয়ে দিলাম, এর ভিতরে রয়েছে যে চামচ, চামচটা তুলিনি কালকে, দেখো পড়ে গেছে,
পাচ্ছিল। এই দেখো বসে, এই দেখো বসে, ওই দেখো ওই যে ওই ভিতরে দেখো, এই দেখো বসে, কি চাও?
পুরো একদম বসে গিয়েছে। দেখো গোটাটা বেশি গরম করলাম না, এই যে দুধ গরম করছি, দুধ দিয়ে খাওয়াবো। কি
এই তো বিচার তো দুধ খাবো খাবো, দুধ দুধ।
দুধ বিশাল। কি দেখাবো? দুধ দেখাবো?
আমি দেখি এই যে
দুধ দেখাও।
দেখো কি দেখো নাম দেখাচ্ছে
হ্যাঁ এই যে বলো কই?
দুধ
তো গাছ এই তো, এই তো দুধ।
দুধ দেখাও।
তো গাছ দেখো, এই যে দুধটা ঢেলে নিলাম।
এই কথা কথা দিলাম।
এবার এর ভিতরে দেবো ঘোটা, দিয়ে ভালো করে মিক্স করবো। দুধ মানে ঘোটাটাও গরম হলো, দুধও খাওয়া হলো, ঘোটাও খাওয়া হলো।
কি মজা লাগবে, কি মজা লাগবে।
কাশি মোটে ছাড়ছে না, শুধু ঠান্ডা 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 ঠান্ডায় ঘুরে বেড়াবে।